আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জাদে ব্র্যান্ডে দেখাবো ইনশাআল্লাহ। প্রিমিয়াম বেগ থাকবে, প্রিমিয়াম ক্যাটালগ থাকবে, কালার তিনটা করে থাকবে। যারা নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সেট নিয়ে নেবেন, ঠিক আছে? মালগুলা দেখে মাশাআল্লাহ এত সুন্দর কাজ এইগুলা। নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে, কাটআউটের মধ্যে চওড়া একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর, ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আমি আপনাদের যেভাবে সবসময় দেখি ওই স্টাইলে দেখাই আপনাদের একটু। মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এইগুলা। প্যান্টের কাপড়টা একবারে লাক্সারি থাকবে এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাপড় নিচে আছে, সুন্নতি জামা হবে, গোল জামা হবে, একবারে নামাজি ওড়না হবে, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম বেগ থাকবে। আমাদের তিনটা কালার আছে, একটা রানী গোলাপি, একটা মিষ্টি। আমাদের কাছ থেকে যারা নেবেন সেট নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলা, মানে একবারে পাকিস্তানি থেকে কোনো অংশে কম না। কাটআউটের কাজ নিচে ঈদ দিয়েছে এইগুলা, ঈদে কিন্তু এবার কাটআউটের গুলোই চলবে। এটার একটা কালারই হবে, জানাইবেন দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের দোকানে দেখুন মাশাআল্লাহ জমজম থেকে শুরু করে এর আগেও আমাদের কালামকারী আছে, প্যাটেলস আছে, আগানুর, মাশাল, মান্নাত, মেহজাবিন, সুপার সিকোয়েন্স, আলিবাবা, অনেক আইটেম আছে, মানে একের ভিতর সব। আমাদের দোকানে আসলে আপনি জমজমটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের স্টক, আমাদের নিজস্ব সবকিছু সুই সুতা টেক দেওয়া থাকবে। যারা প্রথম হাত থেকে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ। আপনি যদি কিনা জিততে না পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করেও মজা পাবেন না, কিনা জিততে হবে। তাহলে আপনারা আমাদের এই যে সুই সুতা থ্রি পিস আসবেন ইনশাআল্লাহ আপনি কিনা জিততে পারবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, নিচে কিন্তু যে কাজটা আছে মানে একটু কালারফুল কাজ করা থাকবে এইগুলা, ঠিক আছে? মানে দশটা দোকান ঘুরে আমাদের কাছ থেকে যাচাই করে যাবেন, কোনো সমস্যা নেই, একবারে রিজনেবল প্রাইস পাবেন। এটা তিনটা কালার আছে, ঠিক আছে? এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রতিটা কালার সুন্দর। আমাদের কাছ থেকে এগুলো সেট নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে। যারা অল্প তেলে মচমচা বাজা চাচ্ছেন তাদের কিন্তু সুবিধা অবশ্যই আসতে হবে। দুইটা কালার আছে, মোট তিনটা কালার। যারা নিবেন আমাদের কাছ থেকে সেট নিয়ে নেবেন। সর্বনিম্ন আমাদের কাছ থেকে ছয় পিস দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন। যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে এগুলো, হ্যাঁ কাট আউট কাজ মাশাআল্লাহ। আমি আবার বলতেছি, যারা প্রথম হাত থেকে ব্যবসা করতে চান আমাদের কাছে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, আপনাদের একটা রিজনেবল প্রাইসে দিব, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। এটা কিন্তু দুইটা কালার, দুইটাই কিন্তু নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর এইগুলো, ঠিক আছে? আমাদের দোকানে আরো কি কি আইটেম আছে অনেকে দেখতে চেয়েছে, পুরো দোকানটা দেখা দিয়ে আসো। আমাদের এদিকে কিন্তু মান্নাত, এদিকে আছে মেহজাবিন, ঠিক আছে? জমজম তো আপনারা দেখছেনই। এই সাইডে কিন্তু আমাদের প্যাটেলসও আছে এইগুলোর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর এরকম প্যাটেলস আছে যেটা দেখতে একটু শাড়ি টাইপসের লাগে এগুলো, হ্যাঁ শাড়ির মতো লাগে এগুলো। প্যাটেলসের মধ্যে রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ একবারে, ঠিক আছে? এই সাইডে আছে আমাদের কালামকারি অরিজিনালটা, ভালো কোয়ালিটি একবারে। এই সাইড নিয়ে আসো দেখাই দিই, ঠিক আছে? যাদের মধ্যে আছে এদিকে মাশালের মধ্যে আছে, আগানুরের মধ্যে আছে, কোকো প্রিন্টের মধ্যে আছে, আলিবাবার মধ্যে আছে, সুপার সিকোয়েন্স, মাশাল এইগুলা, ঠিক আছে? এদিকে আরো অনেক কালেকশন আছে। এদিকে আমাদের একবারে প্রিমিয়াম প্রিমিয়াম কারিজমার মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। আমাদের সবাই চলে আসবেন আমাদের অ্যাড্রেসে, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।